আজকে আমরা যাচ্ছি দিদির বাড়িতে, মাকে শিখিয়েছি বলতে না, মা যদি বলে মায়ের সাথে কোনোদিন কথা বলবো না। হ্যাঁ আমরা সব নিয়ে নিয়েছি। টাটা। দেখো দেখো
সাগর
এটা আমাদের ফার্স্ট ট্রিপ টুগেদার, মানে চিনুকে নিয়ে এটাই ফার্স্ট আমরা লংয়ে যাচ্ছি, মানে দিদির বাড়ি বসিরহাট দু ঘন্টার রাস্তা। তো জাস্ট হোপ কি সব ভালো হয়। নিউ টাউন তো আমরা ক্রস করেই গেছিলাম, ততক্ষণও চিনু জেগেই ছিল। জানি না সারা রাস্তাও কি করবে, কিন্তু এখনও অবধিও জেগে, একটুও ঘুমের নাম নেই, সারা রাস্তা বসে বসে গেছে। এখন আপাতত ওর বাবার কোলে আমি দিয়েছি, বলেছি একটু শুয়ে রাখ, তারপরে ওর বাবা আবার বসিয়ে নেবে। আর দিদির বাড়ি যেতে এই রাস্তার ভিউটা এতটাই সুন্দর যে না ক্যাপচার করে পারলাম না, তো ক্যাপচার করে নিলাম। যতটা আমরা ভালো দেখছিলাম ক্যামেরায় হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি এতটাই সুন্দর, এই রাস্তাটা দিয়ে যেতে গেলে মনটা পুরো ভরে যায়, চারিদিকে সবুজ আর সবুজ। আকাশ একটু অন্যমনস্ক হয়ে গেছে বলে চিনি ওকে ডাক দিচ্ছে। আমি লাস্ট ওকে বললাম যে দেখ তোর মেয়ে তোকে ডাকছে, ডেকেছে, ও খেলা শুরু হয়ে গেছে। বাবা আর মেয়ে সারাদিন এইসবই খেলা চলে। মোট কথা এখন মেয়ে চাইছে তার বাবাও তাকে অ্যাটেনশন দিক, একটু আদর করুক, আর ওর বাবা সেটাই করছে, তাই জন্য মেয়ের মন খুব ভালো হয়ে গেছে। এখন রাস্তায় যেতে যেতে প্রকৃতির দৃশ্য দেখছে, ভাবছে এরকম রাস্তা তো আমাদের ওখানে নেই, এখানে কি করে চলে এলো, কোথায় আমরা চলে এলাম। যাই হোক, ওরও খুব ভালো লাগছে যেতে, ও এনজয় করছে।
আস্তে আস্তে,
হিচকি উঠছে, হিচকি।
হিচকি হিচকি উড়ি।
আমরা অনুষ্কা দিদি অনুজা দিদিকে আনতে যাচ্ছি। হ্যাঁ অনুষ্কা দিদিকে আনতে যাচ্ছি আমরা? না, আমরা অনুজা দিদিকে আনতে যাচ্ছি। কি হবে, অনুষ্কা দিদি তো খেলবে না, অনুজা দিদি খেলবে। অনুজা দিদিকে নিয়ে আসবো, ঠিক আছে? ধরে বেঁধে নিয়ে চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে। কোথায় যাচ্ছি আমরা? আমরা কোথায় যাচ্ছি? আকাশ গেছে এখন মিষ্টি নিতে, মহারানী এখানে খেলা করছে। চিনি চিনি কিরে,
লঙ্কা বলি টেনে করে নিয়ে মা কিছু বললো না তো? ও মাম্মা কি সর্বনাশ, শিগগিরই চল দেখছি, দে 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 একটু দে, ঠাম্মার কাছে নিয়ে যা।
বৃষ্টি পড়ছে, চল।
ওরে বাবা রে, ও মা
আমরা এসেছি, আমাদের তো দেখবি না।
সর্বনাশ করেছে।
নেই, আমরা এখানে চলে এসেছি, মেয়ে কোথায় চলে গেছে?
বলছে কি বাবা মামা মাম।
এ টাকলু, একটা পায়ের তোরা কই?
ও বলে হ্যাঁ হ্যাঁ, কে
ও মা, কে
এইটা কে এসছে বাবা?
কে কে
ইনো বুনু ধরো, এই বুনু হাত বাড়াচ্ছে, নিচ্ছি তোমার, নেবো নেবো তো।
আজকে এসছি আমরা দিদিদের বাড়িতে। অনেক গাছ লাগিয়েছে দিদি নতুনত্ব, এটা তো আমাদের বাড়িতেও আছে, এসব আমাদের বাড়িতেও আছে। জবা ফুলের অনেক কুড়ি হয়েছে।
হ্যাঁ কি হচ্ছে? হারকিউলিস হয়ে যাচ্ছিস কেন? মা খাইতে দেয় না?
আর এটাকে ঘুম থেকে তুলে আমরা নিয়ে এসেছি। হাই বলো অনুজা, হাই বলো, বলো হাই হাই।
হাই করে দাও, হাই হাই করে দাও, হাই করে দাও। ওইভাবেই
ওর মামা খালি ওকে চটকাচ্ছে।
সন্ধ্যা পাপা এই ধরে
কতগুলো জবা হয়েছে, এই একটা গাছে কত রকমের জবা হয়েছে।
গাড়ি নিয়ে এসছো?
বলছে আমি বুঝে গেছি, আমার বলতে হবে। সে সিঁড়ি দিয়ে উঠছে কি দাম দুম আওয়াজ করে উঠলো, বুঝলি?
আমরা তো দেখেই দৌড়ে দৌড়ে নেমে এসেছি।
বনু কই? বনু কই?
ওই দেখো কি খুশি, ওই দেখো,
হ্যাঁ বনু কই?
দেখেছিস বন্ধু, দেখেছিস?
এতে দিদি কি হয়েছে?
ওই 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 ওই
গলা আওয়াজ পেয়েছে তিশার?
হ্যাঁ খাই, শুধু মাছ দাও বলে খাও
না খেতে পারছি
সারা রাস্তায় খাই খাই করতে করতেছে, এখানে একতলা ভাত নেওয়া হয়েছে।
মাছ।
তার কারণ তুই আমাকে খেতে দিসনি সারা রাস্তা।
বাড়ি দিয়ে তো বেরোনোর সময় খেয়ে আসলি,
আমি
আচ্ছা,
ছোট্ট থালা
বলেছিলাম।
বিরিয়ানি খাবে না কেএফসি খাবে?
হ্যাঁ হ্যাঁ,
বিরিয়ানি আনবে না কেএফসি চিকেন খাবি?
না না, আমি ফুচকা খাবো,
আকাশ কি খাবে?
আমুদি মাছ।
যা ইচ্ছা।
বিরিয়ানি।
কি কি
ও আবার তোকে এমনি
এইটাকে তুমি রেখেছো কেন?
কি
এরকম করছে অনুষ্কা,
কি কি অজিনি, তুমি গোপাল ঠাকুর? হ্যাঁ,
লাড্ডু গোপাল তুমি।
তুমি লাড্ডু গোপাল? হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চাদের গায়ে মাখামাখি হয়। আমার শাড়িতে টক জল পড়ে শাড়ি নষ্ট হয়ে গেছে।
এখন আমি শাড়ি বের করতে এসেছি।
আমি শাড়ি চেঞ্জ করব। ফাইনালি আমি চেঞ্জ করে নিয়েছি। আকাশও চলে এসেছে, হতাশ হয়ে বসে আছে, ভাবছে বাড়ি কখন যাব। ওরে বাবা রে, তো দিদিই পরে নেবে রে, এ তো অনুজা দিদিরই হয়ে যাবে।
আকাশ ঘড়ি।
হ্যাঁ, আর ঘড়ি।
চিনি, তোমার নতুন জামা হয়েছে, তুমি আম্মার কোলে ঘুমাচ্ছ, এটা আর একটা আম্মা।
দোকানে গেলাম। হ্যাঁ।
এরপর আমরা বাড়ি ফেরার জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। সারা রাস্তা অন্ধকার ছিল, যার জন্য দেখা যাচ্ছিল না, তো আমি ফ্রন্টটাই দেখালাম। এখন আমরা জামাইবাবুর দোকানে যাবো, জামাইবাবুর সাথে দেখা করে তারপরে আমরা বেরাবো। তো চলো যাওয়া যাক।
মিটি, আচ্ছা দাও, দেরি করতে হবে না, সাবধানে যা। হ্যাঁ।
এরপর আমরা বাড়ি চলে এলাম।